সুপ্রিয় মৎস্য চাষী ও আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার উন্নত মানের নতুন চাষের অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, এই যে দেখেন আমাদের কাছে রয়েছে উন্নত মানের ভিয়েতনামি শোল মাছের পোনা। তো এটা এটা হচ্ছে ফিট খাওয়ানো ভিয়েতনামি শোল মাছের পোনা। দেখেন মাছের সাথে কিছু কিছু ফিট রয়েছে। তো অবশ্যই আমরা এটা ভিয়েতনামি অরিজিনালি আমরা চিনি, যেটা ভিয়েতনামি শোল হয় এটা খাবে ফিট, আর যেটা দেশি শোল হয় এটা খাবে মাছের পোনা। তো অবশ্য আমাদের দেখেন এটা মাছটা রয়েছে ভিয়েতনামি শোল, একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না, যত্ন সহকারে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছটা নিতে চান তো অবশ্য আমাদের ভিডিও স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করে সকল মাছের পোনাই নিতে পারবেন। তো এই যে দেখেন ফিট খাওয়ানো ভিয়েতনামি শোল মাছের পোনা আমাদের এই ট্যাঙ্কিতে রয়েছে প্রায় বিশ হাজার পরিমাণ। আপনাদের যার যত পিস লাগে অবশ্য নিতে পারবেন। জলদি জলদি করে অর্ডার করুন আর ভিয়েতনামি শোল নিয়ে চাষ করুন। তো চাষি ভাইরা, আপনারা এই মাছটা যদি নেন তো অবশ্য আমাদের কাছ থেকে এক ইঞ্চি থেকে ধরে তিন ইঞ্চি পর্যন্ত আছে অ্যাভেলেবেল আমাদের কাছে রয়েছে ভিয়েতনামি শোল মাছের পোনা। এই মাছটা আপনারা অল্প সময় নিয়ে চাষ করুন, বাজারজাত করুন। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছটা চাষ করেন তো অবশ্য অল্প দামে কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা দেখেন কত সুন্দর লাগছে ভিয়েতনামি শোল মাছের পোনা। তো মাঝে মাঝে দেখেন দেড় ইঞ্চি দুই ইঞ্চি সাইজও আছে এই যে সাথে। তো এই মাছটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছটা ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে দুই হাজার পঁচিশ সালের সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো এই যে দেখেন কত সুন্দর লাগছে ভিয়েতনামি শোল মাছের পোনা, একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না। আমরা দেখেন ট্যাঙ্গিতে শাওয়ার খাওয়াইয়ে পরে কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। তো আজকের বেশি কিছু বললাম না, এই পর্যন্তই। খুদা।